হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog Jaflong. আমি মনিরুল সৌরভ, আজ যাচ্ছি জাফলং। আর জাফলংয়ের ব্লগ ভিডিও নিয়েই আপনাদের সামনে আসছি। প্রকৃতি কন্যা হিসাবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। জাফলং যেন প্রকৃতির এক আশীর্বাদ। খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং। জাফলং সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি হলো জাফলং। এর সৌন্দর্য বর্ষাকালে ফুটে ওঠে। আপনি জাফলংয়ে কিভাবে যাবেন? সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। আপনি প্রথমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে সিলেট আসবেন, তারপরে সিএনজি অথবা বাসে করে আপনি যেতে পারবেন প্রকৃতি কন্যাখ্যাত জাফলং দেখতে। আপনি জাফলং না আসলে বিশ্বাস করতে পারবেন না প্রকৃতি কত সুন্দর। এই জন্য মনে হচ্ছে প্রকৃতি তার নিজ মহিমায় সৌন্দর্য সবার কাছে বিলাচ্ছে। আমরা এখন যাব জাফলংয়ের মায়াবী ঝর্ণাতে গোসল করতে। মায়াবী ঝর্ণা দেখতে খুবই সুন্দর। আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না মায়াবী ঝর্ণা যেন প্রকৃতির এক অপরূপ আশীর্বাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো মায়াবী ঝর্ণা। এটা ইন্ডিয়ার সীমানার ভিতরে পড়েছে। এর পানিটা দেখতে খুবই স্বচ্ছ এবং খুবই চমৎকার। জাফলং হলো বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। প্রতি বছর এখানে বিভিন্ন মানুষের ভিড় থাকে। আপনারা যদি আসেন বর্ষাকালে আসবেন। প্রতি বছর দেশের বিভিন্ন জায়গা হতে মানুষ একটু কাজের অবসরেই ছুটে আসে প্রকৃতি কন্যা জাফলং দেখার জন্য। তাই আমি চলে আসলাম জাফলংয়ে।
দেখতে পাচ্ছেন এটা হলো ঝুলন্ত সেতু। জুমতে দেখাও, জুম আসছে নি?
হুম।
আপনার সেতুর এই পাশ হলো বাংলাদেশ আর আমার হাতের বাম পাশ হলো ইন্ডিয়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা এখন অনেকক্ষণ এখানে ঘুরছি, এখন আমরা চলে যাব। সামনে ওই পাহাড় দেখতেছেন, এখন আমরা ওই পাহাড়ে যাব। আসেন। এখানে শুধু পাথর আর পাথর, হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু অনেক পাথর। প্রায় দুপুর বারোটার দিকে আসছিল, এখন প্রায় চারটা বাজে। অনেকক্ষণ ঘুরছে, ঝর্ণাতে গোসল করলাম, খুবই ভালো লাগছে। আপনারা যারা এখন আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন। একটা কথা, কখনো সাথে মেয়ে নিয়ে আসবেন না, যদি আসেন একা আসবেন, কারণ মেয়ে নিয়ে আসলে কিছু দেখতে পারবেন না। কিন্তু অনেক মহিলা দেখলাম গোসল করছে, তারা শরীরের সব অঙ্গ দেখা যাচ্ছে, এই জন্য মেয়ে নিয়ে না সেটাই খুব ভালো।
এখন যাচ্ছি কসমেটিকের দোকানে। এই কসমেটিকের দোকানগুলোতে ইন্ডিয়ার বিভিন্ন জিনিস রাখা হয়। এগুলো ইন্ডিয়া থেকে অবৈধভাবে এনে তারা কম দামে বিক্রি করে। আমি ওইখান থেকে এক ডজন সাবান কিনলাম। প্রত্যেকটি সাবানের মূল্য মাত্র দশ টাকা। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য। এখানে বিভিন্ন ধরনের হোটেল আছে, ভালো খাবারও পাওয়া যায় এখানে। তাই আমরা একটা হোটেলে বসে দুপুরে লাঞ্চ করে নিলাম। এখন আমরা বাংলাদেশের পাহাড়ের উপরে উঠব। এই পাহাড়ে উপরে ওঠার জন্য দুশো সত্তরটি সিঁড়ি পেরিয়ে উঠতে হয়। খুবই কষ্ট হচ্ছে ওঠার জন্য, অনেক উঁচু জায়গা। এই যে এখন দেখতে পাচ্ছেন যে এগুলো হলো ইন্ডিয়ার সীমানার ভিতরে অবস্থিত খাসিয়া পল্লী। জাফলং দেখতে সত্যিই খুব সুন্দর। আমি যেন জাফলংয়ের মায়ায় পড়ে গেলাম। প্রকৃতি অবনশ্বর, প্রকৃতি কখনো শেষ হবে না। আমরা হয়তো একদিন চলে যাব, কিন্তু এই প্রকৃতি বহমান থাকবে। আমরা শুক্রবারে এসেছিলাম, তাই এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে। জানেন তো শুক্রবারে ছুটির দিন, তাই অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। পাহাড়ের উপর ইন্ডিয়াদের খাসিয়া পল্লীর ছোট ছোট ঘরগুলোকে খুবই সুন্দর দেখাচ্ছে, এক ঝাঁকে সব ঘরগুলো।
ঘোরাঘুরি শেষ করে বাড়িতে যাওয়ার আগে এখান থেকে সকলে ইন্ডিয়ার তৈরি পণ্য কিনে নিয়ে যাচ্ছে। এই পণ্যগুলা ইন্ডিয়া থেকে তারা অবৈধভাবে আনে, তাই এখানে খুবই সস্তা বিক্রি করছে। আমি ভিডিও করছি দেখতে পেয়ে একটি টেডি শার্ট পরা ছেলে তার বুকের মধ্যে টেডিটা লুকিয়ে ফেললো, সে খুবই লজ্জা পাচ্ছে। এ পর্যন্তই ছিল জাফলং এর ঘোরাঘুরি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।